YouTube monetization পাওয়ার পরে যদি আপনার অ্যাড স্লট এভাবে আসে মুভ টু অ্যাড স্লট, তাহলে আপনার আর্নিং কমে যাবে আর এটা আপনি খুব সহজেই ঠিক করে ফেলতে পারেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। YouTube monetization পেয়েছেন, কিন্তু আপনার দেখা যাচ্ছে যে আপনার যে ভিডিওটা মনিটাইজ হয়েছে সেই ভিডিওটা এভাবে মুভ টু অ্যাড স্লট আছে, আর এই মুভ অ্যাড স্লট আপনি যখন গুগল ক্রোম দিয়েও দেখছেন তাও একই অবস্থায় আছে, কিন্তু এটা আপনি ঠিক করতে পারছেন না। আর যারা ঠিক করতে পারছেন না তাদের জন্য আজকের এই ভিডিওটা, কেননা যদি আপনি মুভ টু অ্যাড স্লট আপনার যদি এটা ঠিক না করেন তাহলে আপনার ইউটিউব থেকে আর্নিং একদম সীমিত হয়ে যাবে। কেননা আপনার অ্যাড স্লট ঠিক না থাকলে অবশ্যই আপনার অন্যের কাছে ভিডিওটা গেলেও অ্যাড দেখাবে না, সেক্ষেত্রে আপনার আর্নিংও হবে না। সো ইউটিউব থেকে যদি আপনার আর্নিংটা বাড়াতে চান সেক্ষেত্রে ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে আশা করি আপনাদের সম্পূর্ণ প্রবলেম সলভ হয়ে যাবে। দেখুন, আমি আমার এই ভিডিওটা ওপেন করলাম। এই ভিডিওটা 10 মিনিটের উপরে, যেসব ভিডিওটা সাধারণত 8 মিনিটের উপরে হয়ে থাকে সেসব ভিডিওতে কিছু কিছু জায়গায় আপনার এখানে মুভ টু অ্যাড স্লট লেখা থাকে। দেখা যাচ্ছে যে আপনার মনিটাইজেশন নিচে মুভ টু অ্যাড স্লট এই লেখাটা আছে, যখন আপনি ওটার উপর ক্লিক করলেন তখন এভাবে আসছে, কিন্তু আপনি এটা ঠিক করতে পারছেন না। আর এটা ঠিক করার জন্য আমাদের যেতে হবে গুগল ক্রোমে। গুগল ক্রোমে গিয়ে আমাদের সম্পূর্ণটার অ্যাড স্লটটা সুন্দর করে ম্যানুয়ালি সাজাতে হবে, কেননা এটা আপনি যদি অটোমেটিকলি রিভিউতে দিয়ে রাখেন সেক্ষেত্রে আমার 12 তারিখের পরে ঠিক হবে। আর 12 তারিখের আগে আমরা যেহেতু করতে পারছি না সেক্ষেত্রে আমাদের ম্যানুয়ালি গুগল ক্রোমে গিয়ে এটা সেট আপটা সম্পূর্ণ ঠিক করতে হবে। এজন্য আপনার 8 মিনিটের উপরে যে ভিডিও আছে অবশ্যই আপনি ভিডিওগুলো চেক করবেন। আমি ভিডিওগুলো এখানে চেক করার পরে দেখুন আমার যে ভিডিওগুলো প্রবলেম আছে সেখান থেকে আমি একটা ভিডিও আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি আমার ভিডিও লিস্ট থেকে যে ভিডিওটা সাধারণত প্রবলেম অর্থাৎ মুভ টু অ্যাড স্লট লেখা আছে সেই ভিডিওটা আমি এখান থেকে বেছে নিচ্ছি। দেখুন আমার এখানে 10 মিনিটের একটা ভিডিও আছে, সেই ভিডিওটা আমি এখানে ওপেন করলাম। ওপেন করার পরে এখন এই ভিডিওটার সাইডে দেখুন যে মনিটাইজেশন লেখা, এটার উপরে ক্লিক করলাম। এটার উপরে ক্লিক করার পরে একদম নিচে দেখুন এখানে লেখা আছে মুভ টু অ্যাড স্লট, এটার উপরে আরেকটা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এখানে আমরা সাধারণত যে ভিডিওটা অন করার পরে যে অ্যাডগুলো শো করে সেই অ্যাডগুলো এখানে আমাদের সেট করতে হবে। আর এটা সেট করার জন্য এখানে যে উপরে প্লাস বাটন আছে এই প্লাস বাটনে আমরা ক্লিক করব। যখন আমরা এই প্লাস বাটনে ক্লিক করব তখন একটা একটা করে এখানে আমাদের অ্যাডগুলো শো করবে, অর্থাৎ এখানে অ্যাডগুলো আমরা সেট করতে পারবো। সেক্ষেত্রে দেখুন আমি এখানে একটা একটা করে এখন সেট করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এর জন্য উপরে যে প্লাস বাটন আছে এই প্লাস বাটনের উপর আমি একটা ক্লিক করব। আমার এখানে সেট করে তাহলে একটা করে অ্যাড সেট হয়ে যাবে। দেখুন আমার এখানে প্লাস বাটনে ক্লিক করলাম, এটা সেট হয়ে গেল। এখন এটাকে আমি আবার সাইডে টান দেবো আমার ভিডিওটার এখানে মিডিলে অথবা আর একটু পাশে, এখানে যে মার্ক করা আছে মার্ক করা অনুসারে আমি এখানে আর একটা ভিডিও এখানে সাইডে রেখে ওই দাগটা যে এখানে একটা দাগের মতো থাকবে এই দাগটা আপনি সাইডে ডানে বামে নিতে পারবেন। সেক্ষেত্রে আমি এটা আবার ডানে বামে নিয়ে এখানে আমি আবার যখন ওটা রেখে প্লাস বাটনে এখানে যে ক্লিক করব তখন দেখা যাবে এখানে আমার আর একটা অ্যাডও সেট করা হয়ে যাবে। দেখুন এখানে আমার আর একটা সেট করলাম। এখন এখানে আমি আবার একটু ডান দিকে অথবা বাম দিকে যেদিকে আপনি নিতে চান আপনার অ্যাডটা যেখানে শো করতে চান, যে ভিডিওর মাঝখানে যেখানে আপনি শো করতে চাবেন সেখানে আপনি দাগটা রেখে আপনি জাস্ট এখানে প্লাস বাটনে ক্লিক করবেন, আপনার এখানে অ্যাডগুলো এক একটা করে এখানে সেট হবে।
এখন আমি সাইডে টান দিয়ে আরেকটা এখানে সেট করার জন্য নিয়ে গেলাম। দেখুন এখানে বাস এখানে আমি রেখে এখন আমি আবার প্লাস বাটনে যখন ক্লিক করব তখন দেখা যাবে এটা আমার আরেকটা অ্যাডও এখানে সেট হয়ে যাবে। ওকে, এখন আমি এখানে আবার প্লাস বাটনের উপরে ক্লিক করলাম, এখানে দেখুন আমার অ্যাডের ফাইল এখানে আরেকটাও সেট হয়ে গেল। এভাবে আপনারা একটা একটা করে যখন আপনারা অ্যাডগুলো দেখবেন যে সেট করা হয়েছে, আপনি 3টার বেশি করবেন না বা 4টা। যদি আপনার 8, 10, 15 মিনিটের ভিডিও হয় সেক্ষেত্রে আপনি 3টা থেকে 4টা করতে পারেন যদি আপনার 10 মিনিটের উপরে হয়। দেন আপনি এটাকে সেভ করে দিবেন। উপরে যে সেভ করার যে অপশনটা আছে এটার উপরে ক্লিক করবেন, দেন এটা সেভ হয়ে যাবে। যখন এটা সেভ হয়ে গেল, এখন আমরা এটাকে টেস্ট করে দেখবো যে এটা আমাদের ঠিক আছে কিনা। আগে যে আমরা মুভ টু অ্যাড স্লট দেখেছি সেটা থেকে এখন ওটা আছে নাকি ওটা চলে গেছে। সেক্ষেত্রে ওকে দেখুন আমার এখনই যে মুভ টু অ্যাড স্লটটা দেখা যাচ্ছে, এটাকে এখন আমি একটু টান দিই, টান দিলে এখানে আমার দেখুন চলে গেছে। যখন আমি এটা রিফ্রেশ করলাম তখনই সাথে সাথে আমার মুভ টু অ্যাড স্লটটা চলে গেছে। আর তার আগে কিন্তু আমার মনিটাইজেশনের নিচে অনের নিচে কিন্তু মুভ টু অ্যাড স্লট ছিল, এখন নেই। ঠিক এভাবে আপনারা 2 মিনিটের মধ্যে আপনাদের মুভ টু অ্যাড স্লট যাদের প্রবলেম আছে এই প্রবলেমটা আপনারা সলভ করে ফেলতে পারেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সকলে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।